আঘাত করবার চেষ্টা করবেন না, আঘাত করলে কিন্তু প্রত্যাঘাত করব। আর সেই বেত্রাঘাত নয়, প্রত্যাঘাত। আর মানুষ যদি প্রত্যাঘাত করে, ভুল বোঝালে বুঝবেন না। আপনার একটাই দিক, সূর্য একটাই হয়, চন্দ্র একটাই হয়, আর চন্দ্র সূর্যের চন্দ্রের ছাওয়ায় আলোকে আলোকিত হয়, তারারা আকাশে ওঠে নানান রকম। বটবৃক্ষের যেমন অনেক ডালপালা থাকে, মানুষের মধ্যেও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকে। এবং সেই জন্য আমি আপনাদের নিশ্চয়ই বলবো যে আতঙ্কিত হবার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো ক্ষমতা নেই। মনে রাখবেন, জেনুইন ভোটারকে বাদ দিয়ে তারা ভোট করবে, আর আপনাদের বলবে তোমার নাম ভোটার লিস্টে নেই বলে তোমাদের তাড়িয়ে দেবো, এসব হবে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো।